আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে হিজামা করালে সাধারণত এর ফলাফলটা কতদিনে পাওয়া যায় এই বিষয় সম্পর্কে। আসলে আমরা যারা হিজামা করাতে চাই বিভিন্ন সমস্যার জন্য, সাধারণত আমরা কিন্তু ভাবি যে আজকে আমার সমস্যা, আমি হিজামা করব, আমি আজকে ভালো হয়ে যাব। এ ধরনের একটা মনোমানসিকতা আমাদের সবার মধ্যে কাজ করে। তা আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। যেহেতু হিজামাতে কোনো প্রকার মেডিসিন প্রয়োগ করা হয় না, অর্থাৎ আপনার উদাহরণস্বরূপ মনে করেন কেউ তার কোমর ব্যথা বা মাথা ব্যথা এই জন্য সে হিজামা করাতে আসছে। তো এখানে কিন্তু আপনার শুধুমাত্র তাকে হিজামা করার সময় যে কাটা হবে, এই কাটা এটা যেন জীবাণুমুক্ত হয় এবং কাটার পরে যেন এটা খুব দ্রুত শুকায় যায়, যে অ্যান্টিসেপটিকগুলো আছে এগুলোই শুধু ব্যবহার করা হয়। এছাড়া বাড়তি কোনো মেডিসিন কিন্তু এখানে প্রয়োগ করা হয় না। তো যার কারণে যেটা দেখা যায় যে আসলে হিজামা করার সাথে সাথে কিন্তু রোগটা অনেক সময় ভালো হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে আপনার হিজামা করার সাথে সাথে রোগটা ভালো হয় না, একটু সময় লাগে। উদাহরণস্বরূপ মনে করেন কোমর ব্যথার জন্য যদি কেউ আজকে আসে হিজামা করতে, তো ওনাকে যদি আজকে হিজামা করে, তো এখানে ওনার ব্যথা ছিল আগে একটা, শুধু কোমর ব্যথা, কিন্তু এখন হিজামা করার পরে কিন্তু ওনার ব্যথা হবে আপনার দুইটা। তা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বাড়ে, কারো কারো ক্ষেত্রে এটা হয় না, কিন্তু অনেকের ক্ষেত্রে এটা বাড়ে। তো দেখা যায় আপনার 24 ঘন্টা পর্যন্ত একটু ব্যথা বাড়তি বাড়তি মনে হয়, এরপর থেকে ধীরে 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 কমে। তো সর্বোপরি কথা হলো যে আসলে হিজামা করালে আপনার সাথে সাথেই যে এর ফলাফল পাওয়া যাবে এমনটা কিন্তু না। এটা সাধারণত হিজামার ফলাফলটা আসে আপনার এক সপ্তাহ পর থেকে। তা আমরা রোগীদেরকে এভাবে বলি যে এক মাস পরে দেখবেন যে আপনি কী অবস্থায় আছেন। এক মাস পরে যদি দেখেন যে না ভালো আছি, তাহলে অবশ্যই তাহলে ভালো। আর যদি দেখেন যে এক মাস পরে কোনো উন্নতি হয়নি, তাহলে হয়তো বলা যেতে পারে যে হিজামার কোনো উপকার হয়নি। কিন্তু হিজামার উপকার হলো কি হলো না এটা বোঝার জন্য এক মাস অপেক্ষা করতে হবে। এর মধ্যে কারো কারো ক্ষেত্রে বাড়তেও পারে, কারো কারো ক্ষেত্রে ওই দিন বা তারপরের দিন ভালো লাগে, পর দেখা যায় এক সপ্তাহ পরে আবার খারাপ লাগা শুরু করে। তো এটা কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। এটা আসলে মূল প্রক্রিয়াটা বা মূল ফলাফলটা আমরা বুঝতে পারবো হলো এক মাস পরে। এক মাস পর আমি যে অবস্থায় আছি এটি আমার মূল অবস্থা। এই জন্য যারা আপনার হিজামা করাতে চান অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে হিজামা কিন্তু সাথে সাথে কাজ সব সময় করে না, কোনো কোনো খুবই নগণ্য, এটা খুবই কম এইরকম হয় যে সাথে সাথে কাজ করে, বেশিরভাগ ক্ষেত্রে একটু সময় নেয়। তো এই ছিল আজকের ভিডিও। সবাই আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।